কাল বিলম্ব হচ্ছে। আপনাদের আসলে মূলত আপনার কি দাবি নিয়ে আপনারা আজকে এখানে দাঁড়িয়েছেন যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের দুই হাজার তেইশ সাল থেকে আন্দোলন করতেছি। খসড়া নীতিমালার কাগজ সচিবালয় এসে লাল ফিতার দৌড়াতে আটকে গেছে, রাস্তায় নামতে পারতেছি না। পনেরো থেকে বিশ হাজার টাকার মামলা দিচ্ছে চারজন, প্রত্যেকদিন তিন চারটে গাড়ি ডাম্পিং করতেছে। আমরা এই গাড়িতে সমাজের একদম নিম্ন স্তর থেকে একদম আপার স্তরে রুগী টানি, যাত্রী রুগী টানি। পুলিশ রাজারবাগ পুলিশ লাইন থেকে পুলিশ সদস্যদের ডেড বডি আমরা নিয়েছি, তারা আমাদের কোনো কথা শুনতে চায় না, আমাদের মামলা দেয়। তা আমরা কোন কারণে মামলা দিচ্ছে? আমাদের কাগজের ডেট ফেল। আমরা নীতিমালা না হলে কিভাবে কাগজ করব, কিভাবে আমরা এগুলো সম্পাদন করব? তা আমরা চাই দ্রুত সময়ের মধ্যে আমাদের নীতিমালা করে দেওয়া হোক।
আপনাদের নীতিমালার মধ্যে নীতিমালার মধ্যে যা রয়েছে একটু আমাদেরকে সংক্ষেপে যদি বলতেন।
নীতিমালার মধ্যে রয়েছে আমাদের জাতীয়, আমাদের নীতিমালার কাগজ এখানে আছে। আমাদের প্রথমত হচ্ছে আমরা জাতীয়, আমাদের ইয়ে চাই, বাণিজ্যিক চাই। আমরা যেহেতু ভাড়ায় চালিত, আমরা সবার কাছে ভাড়া নিয়ে রুগী পরিবহন করি, তা আমরা ভাড়ায় চালিত যাচ্ছি, এক নম্বর দাবি। তারপর আরও এর সাথে আনুষঙ্গিক অনেক কিছু আছে। প্রত্যেক হসপিটালে আমরা পার্কিং চেয়েছি, আমরা সিরিয়াল ছাড়া সিএনজি চেয়েছি, ঠিক আছে, এরকম আরও বেশ কিছু আছে। তারপরে তারাও কিছু আমাদের শর্ত এখানে দিয়েছে। সব কিছু সুন্দর একটা নীতিমালা হোক।
আপনাদের তেইশ সালের এই যে দাবি, তেইশ সালের দাবি ভাই, তেইশ সালের দাবি, এটাকে আপনারা তো এখন দুই হাজার পঁচিশ সাল জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন এবং সেখান থেকে কি ফলাফল পেয়েছেন?
আচ্ছা ভাই, আপনারা জরুরি সেবায় যদি থাকেন, জরুরি সেবায় থাকলে তখন তো বাণিজ্যিকীকরণ হয় না। না, উনি বলুক, উনি বলুক।
আমরা বিভিন্নভাবে অফিসিয়ালি যোগাযোগ করার চেষ্টা করতেছি। আপনি জানেন, একটা অ্যাম্বুলেন্স ধর্মঘট দিলে অ্যাম্বুলেন্সকে আমরা আজকে র্যালি দিয়েছি, অর্ধেক গাড়ি আমরা এখান থেকে যার যার স্থানে চলে যেতে বলেছি, রাস্তায় যানজট তৈরি হয়। আমরা অফিসিয়ালি যোগাযোগ করার চেষ্টা করছি, তারা আমাদের দেয়, দিচ্ছি, দেবো, বসবো, বসছি ইত্যাদি ইত্যাদি, আজ পর্যন্ত বসে নাই। আমরা বাধ্য হয়েছি, আমরা বাধ্য হয়েছি এখন রাজপথে নেমে আমরা প্রতিবাদ করার জন্য। আমরা এর আগেও অনেকবার চেষ্টা করেছি, আমরা ব্যর্থ হয়েছি প্রশাসনের কারণে, এর সাথে যারা জড়িত তাদের কারণে আমরা পারি।
আপনারা কোনো স্মারকলিপি দিয়েছেন এ সম্পর্কে?
আমরা এই সম্পর্কে বিআরটি চেয়ারম্যানকে দিয়েছি, পুলিশ প্রধানকে দিয়েছি, প্রত্যেকটা প্রশাসনিক কার্যালয়ে আবার এখন নতুন করে দিচ্ছি। গতকাল দিয়েছি, আজকেও সচিব মহোদয়ের কাছে দেবো, সেতু সেতু সচিব যিনি।
এখন আপনাদের চাওয়াকে যদি সংক্ষেপে একটু বলেন।
আমাদের চাওয়া হচ্ছে আমাদের একটা জাতীয়, আমাদের যেটা চাওয়া হলো বাণিজ্যিক দিক, আমাদের সুস্থ সুন্দর একটা নীতিমালা করুক, যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে। আমাদের নেতৃবৃন্দের সমন্বয়ে একটা কমিটি করা হোক, যাতে আমাদের যে কোনো সময় যে কোনো প্রবলেম হতে পারে প্রবলেম হতে পারে সেটার জন্য আমরা সবাই বসে মিলেমিশে সমাধান করতে পারি।
আচ্ছা মোস্তফা ভাই, জরুরি।
ধন্যবাদ আপনাকে। আপনার সেক্রেটারি সাহেবের কাছে একটু জানতে চাই, আপনাদের এই যে বর্তমান যেভাবে আপনারা